তো বিদ্যুৎ অফিস কাদের? বিদ্যুৎ অফিস আপনাদের না? এক সপ্তাহ যদি বিদ্যুৎ বন্ধ থাকে তাহলে লস কাদের? আপনাদের। বিল কিন্তু আপনাদের দিতে হবে। বিদ্যুতের সমস্যা হচ্ছে, আমি ডিজিএম এর সাথে কথা বলছি, লাইনে যদি কোনো সমস্যা থাকে এরা পরবর্তীতে লাইনম্যান দিয়ে কোন জায়গায়, যেহেতু লম্বা একটা চর এলাকা, এই চরের মধ্যে কোন জায়গায় হঠাৎ করে খুঁটিতে কোন ইয়েতে ফিউজ যায়, কোনটার মধ্যে লাইন আছে, এগুলি তো দেখার জন্য সময় দিতে হবে তাদেরকে। এবং তারা বলছে যে এই বিষয়গুলো তারা দেখে তারা পরবর্তীতে যাতে এই ঘটনা না ঘটে এটার জন্য তারাই করবে। এখন গতকাল জানেন যে আপনার বাসগাড়িতে একটু সমস্যা হয়েছে, এখন আপনারা আপনাদের এলাকায় নিজ নিজ এলাকায় চলে যান। আমি ডিজিএম এর সাথে কথা বলছি, পরবর্তীতে যাতে এই ঘটনা না ঘটে আর ওটা যাতে সুষ্ঠু বিচার হয় সেটার জন্য আমরা ব্যবস্থা নিব। এবং আমাদের পোস্টমর্টেম রিপোর্ট আছে, যেটা ব্যবস্থা যেভাবে তারা বাদী মামলা করতে চায় সেইভাবে আমরা নিব। এখন আপাতত তাদেরকে পিএম করানো হয়েছে এবং ইডি মামলা নেওয়া হয়েছে। পোস্টমর্টেম রিপোর্টের পরে আমরা পরবর্তী ব্যবস্থা নিব। এখন আপনারা যার যার এলাকায় চলে যান, যাতে কোনো এ না হয়। বিদ্যুতের ক্ষতি হইলে আপনাদের ক্ষতি হবে। একদিন যদি বন্ধ থাকে আপনাদের ঘর বাড়ি অন্ধকারে থাকবে, আমরা অন্ধকারে থাকবো। তো বিদ্যুতের লোকদের তো জনবল কম, তাদের তো সেই সুযোগ দিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই জনবল কম। বিদ্যুতের লোকদের তাদের যদি আঘাত করেন, তারা তো এখানে চাকরি করতে এসে, সরকার যেভাবে সাপ্লাই দেয় সেইভাবে তারা ডিস্ট্রিবিউশন করে, বুঝতে পারছেন? সরকারি সম্পত্তি যদি আপনারা ক্ষতি করেন তাহলে আপনাদের লস। এগুলো আপনাদের জনগণের টাকা। এই আজকে ডিজিএম রে মারবেন, এজিএম রে মারবেন, এই অফিস ভাঙচুর করবেন, আপনাদের টাকা দিয়ে আবার এগুলো করবে, তাহলে এটা আলটিমেটলি আপনাদের লস না? তাহলে এটা যদি আপনারা না বোঝেন, এটা আপনারা বোঝার চেষ্টা করেন। আমি ডিজিএম সাহেবের সাথে কথা বলছি, আপনারা এখন নিজ নিজ এলাকা বাড়ি চলে যান। পরবর্তী আর কোনো সমস্যা থাকলে আমার ওসি দপ্তরে আপনারা চলে আসবেন, আমরা এটা ব্যবস্থা নেব। আমি ডিজিএম সাহেবের সাথে কথা বলছি। তো সবাই ভালো থাকেন, আপনারা এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো রাখেন, স্বাভাবিক রাখেন। তাহলে দেশের মানুষ বর্তমান যে পরিস্থিতিতে দেশ চলতেছে, আপনাদের সহযোগিতা ছাড়া দেশে দেশ চালানো সম্ভব না, এই সরকারও সম্ভব না, আমাদেরও সম্ভব না, তাই না? তো জনগণের যে দাবি দাওয়া যেটা আছে তাদের সাথে আমরা একত্রতা। আমি আপনারা আসার আগে আমি ডিজিএম সাহেবের সাথে কথা বলছি। তো সেই হিসাবে আপনারা এই যে এদেরকে যে আপনারা মারধর করছেন, এটা কিন্তু ঠিক করেন নাই। এটা কারণ সে তো রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেছে, তার যে সমস্যা সেগুলো তারা সলভ করার চেষ্টা করতেছে। সবকিছু মিলিয়ে তাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে সময় দিতে হবে। আমরা কথা বলে প্রশাসনের ঊর্ধ্বতন যারা আছে তাদের সাথে কথা বলে আমরা এটা ব্যবস্থা নিব। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সবাই যাবেন। পরবর্তী কোনো ই হইলে আমার ওসি দপ্তরে আপনারা চলে আসবেন, কিন্তু ওনাদের কাছে ওর সমাধান নাই। সমাধান আমরা এবং ডিজিএম ওনাদের যারা পরিচালনা করে তাদেরকে এটা সমাধানের সুযোগ দিতে হবে, বুঝতে পারছেন? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এই ঘটনাটা আমাদের লোক করে না, এখানে একটা অশৃঙ্খল কে জানি সৃষ্টি করে দিছে, আমরা বলতে পারি না। আচ্ছা যাই হইছে, আমার কথা হইলো আমার ভাইটারে পাঁচটা বছর ওনারা ইউজ করছে, একটা ইউনিয়নে একজন মানুষ ইউজ করছে, তারা একটা সিন্ডিকেট ইউজ করছে, তারা বাইরের লোক দিয়ে টাকা ইনকাম করে, নিজের লোক ইউজ করে না। ওইভাবে দুইটা চক্র, এবার পরে একটা চক্র আমরা জানি, আমার ভাই বইলা গেছে আমার সাথে, আমার ভাইয়ের কষ্ট হয়ে পাড়াতলি বাসে কাঁদতেছে, একটা ঘরও নাই যে কান্দে না। আপনাদের কাছে বিচার চাই, আমার বাইরে বিচার আপনারা কইরা দিবেন, সুষ্ঠু বিচার চাই। পুরো পাড়াতলি বাসে কান্দাইছে আমার বাইরে, ওনার একটা চক্রান্ত করে, আমার কাছে প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ। ওনার এখানে চারজন লোক আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ, আরো লোক জড়িত আছে, আপনারা তদন্ত করলে পারবেন। স্যার আপনাদের কাছে দৃষ্টি অনুরোধ, আমাদের বিচার চাই, আমরা বিচার করবেন। পাঁচটা বাচ্চা রাইখে আমার বাইরে পুরাই মারছে, আমার বুকে চারটা ঘন্টা ছটফট করছে আগুনের যন্ত্রণা, বাজাইতে পারছি না। আপনারা অবশ্যই মানুষ, আমার ভাইয়ের পাঁচটা বাচ্চার জন্য হইলেও বিচার করে দিবেন স্যার। এই বিচার আমি পাড়াতলিবাসী জনের কাছে চাই, মহামান্য স্যারের কাছে চাই, আল্লাহর হস্তে বিচার করে দিবেন। আমি তাদেরকে নিয়ে চলে যাবো, বিচার করে দিবেন।
এই আমরা বলছি, এই সবাই অফ করো, চুপ থাকো, চুপ থাকো। আমরা যেহেতু আমি ওনাদের যে ঊর্ধ্বতন অফিসার ডিজিএম, যে ওনাকে পরিচালনা করে, ডিজিএম সাহেবের সাথে আমি কথা বলছি। এখন আপনারা চলে যান। আর যেহেতু এটা আইনগত বিষয়, আমরা এটা আপনাদের যতটুকু করা আমরা সেটা করব। ওনার পিএম রিপোর্ট আসলে আমি ওনাদের পল্লী বিদ্যুৎ লোকজনের সাথে কথা বলবো। কথা বলে আমরা প্রশাসন ইউনিফর্ম সহ আমরা ওনাদের সাথে কথা বলে যেটা একটা সুন্দর সুব্যবস্থা হয়, তার পরিবার যাতে পরবর্তীতে ভালোভাবে চলতে পারে সেটার একটা ব্যবস্থা যাতে হয় সেটা আমরা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, বলছি তো।